জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন, আজকে খুব সুন্দর বিষয় আপনাদেরকে বলবো। বিষয়টা হচ্ছে মা লক্ষ্মীর পুজো। প্রতি বৃহস্পতিবার আমরা যে পুজো করি, সেই পুজো কিভাবে করলে মা সন্তুষ্ট হবেন আর আমাদেরকে আশীর্বাদ করবেন, আমরা সুস্থভাবে শান্তিতে সুখে বসবাস করতে পারবো, পরিবারের প্রত্যেককে সঙ্গে নিয়ে সুন্দরভাবে দিন কাটাতে পারবো। এই নিয়ে আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছেন, মা যদি বলে দেন খুব ভালো হয়, আমরা কি ভুল করে ফেলছি, নিশ্চয়ই কোথাও কিছু ভুল হয়ে যাচ্ছে, তাই সংসারে এত ঝামেলা অশান্তি হচ্ছে না, মাঝে মাঝে সংসারে থাকতে ইচ্ছা করে না, মনে হয় চলে যাই কোথাও। যদি বলেন যে কিভাবে মায়ের পুজো করব, মা তবেই সন্তুষ্ট হবে, অন্তত আমাদেরকে শান্তিতে রাখতে রাখবে। তো দেখুন, নিশ্চয়ই কোথাও কিছু ভুল হয়ে যাচ্ছে তো বটেই। সেই ভুলগুলো আমি একটা একটা করে বলে যাচ্ছি, শুনুন, তারপর বলবো কিভাবে মায়ের পুজো করবেন আপনারা। দেখুন, আমাদের সংসারে থাকতে গেলে অনেক কিছু জিনিস মানিয়ে গুছিয়ে নিতে হয়, অনেক কিছু জিনিস যেগুলো আমাদের ইচ্ছা থাকে না, তবু আমাদেরকে মেনে নিতে হয়, মানিয়ে নিতে হয়, তবে শান্তি আসে। সেটা তো যেমন আছে। তারপরে এই যে পুজো অর্চনার ব্যাপার, মা লক্ষ্মীর পুজো আপনারা অবশ্যই বৃহস্পতিবার দিন করেন, কিন্তু এই বৃহস্পতিবার দিন সকালে সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে পড়তে হয়, তারপর বাসি কাজকর্ম ফেলে রাখতে নেই বেলা পর্যন্ত, সমস্ত সেরে নিতে হয়। বিশেষ করে দেখুন এই ঝাঁটপাট দেওয়ার ব্যাপার, বাড়ি থেকে হয়তো স্বামী বেরুবে, সন্তানকে হয়তো স্কুলে দিয়ে আসবেন বা সন্তান স্কুলে যাবে, স্বামী হয়তো কর্মস্থলে যাবে, তাদের জন্য রান্না বান্না আছে, তাদের ঠিকঠাক সময় পৌঁছানোর ব্যাপার আছে। তো এইগুলো করতে গিয়ে যদিও বা মোছাটা সম্ভব হয়তো হবে না পুরো ঘর বাড়ি, অনেকের হয়তো দুটো তিনটে ঘর, রান্নাঘর, বারান্দা সমস্ত আছে, তাদের পক্ষে অতটা মোছা সম্ভব হয়তো হবে না। অন্তত ঝাঁটটা আপনারা দিয়ে নেবেন বেরোনার আগে, না তাতে মা লক্ষ্মী ভীষণ অসন্তুষ্ট হয়ে যান। বেলা হয়ে গেলে ঝাঁটা নাড়ানাড়ি করলে মা ভীষণ অসন্তুষ্ট হন। আর এই দিন অবশ্যই ঘরের ঝুল ঝাড়বেন না, ভুলেও না। তারপর এই দিন গাছের গোড়া খোসা, মাটি খোসা এগুলোও কিন্তু চলে না। এই দিন অবশ্যই আপনারা মানে একটু শান্তিতে থাকবেন, সকাল থেকে নিজের মনটাকে খুব ঠান্ডা রাখবেন, মায়ের দিকে মনটা রাখবেন। যতই কাজ করুন, যতই কাজের মধ্যে থাকুন, যেন মনটা আপনার মা লক্ষ্মীর দিকেই থাকে।
মা লক্ষ্মীর কথা সবসময় স্মরণ করবেন মনে মনে, তাহলেও কিন্তু মা ভীষণ সন্তুষ্ট হবেন। তারপর যখন আপনারা পুজো অর্চনা করবেন, যদিও বা বেলা হয়ে যায় তাতেও কোনো অসুবিধে নেই। বৃহস্পতিবার দিন সারা দিন আপনারা পুজো করতে পারেন। সন্ধ্যার সময় পুজো করাটাই মানে খুব সব থেকে ভালো, কিন্তু সন্ধ্যার সময় তো সম্ভব হয় না, অতক্ষণ নির্জলা থাকা, উপোস হয়ে থাকা সম্ভব হয় না। কারণ আজকাল প্রত্যেকেরই শরীর খারাপ, প্রত্যেককেই ওষুধ খেতে হয়, টাইমে খাবার খেতে হয়, না তো শরীর খারাপ হয়ে যায় বেশি। কারণ এই ভেজালের যুগে বিশেষ করে ভালো থাকাটা খুবই তো মুশকিল ব্যাপার, তাই ওষুধ তো খেতেই হয়, তার জন্য তো বেশিক্ষণ উপোস থাকা যায় না। তাই বেলা বারোটার পরও আপনারা যদি পুজো করে নেন তাহলেও চলবে, এটা আমি এই ক্ষেত্রে বলে দিলাম। আর যদি সকাল সকাল পুজো সেরে নিতে পারেন, আপনাদের সময় মতো আপনারা পুজো করবেন। কিন্তু পুজো যে আপনারা করবেন এই দিন আপনারা অবশ্যই সাবান কাচা চলবে না, নখ কাটা চলবে না, এইগুলো খেয়াল রাখতে হবে। তারপর মাথায় মাথা ঘষা চলবে না, এই দিন এই জিনিসগুলো মেনে চলতে হবে। তারপরে এই এঁঠো কাটা জমিয়ে রাখা অনেকক্ষণ ধরে, হয়তো খেয়ে চলে গেছে স্বামী সন্তান, সেই বাসনগুলো অনেকক্ষণ ধরে পড়ে আছে, শুকনো হয়ে যাচ্ছে, সেগুলো কিন্তু করা চলবে না। এই এঁঠো কাটা ভীষণ অমঙ্গলের কারণ। সঙ্গে সঙ্গে হাতে হাতে এগুলো মাজা ধোয়া করে সুন্দর করে ব্যবস্থা করে রেখে তারপর স্নান টান সেরে আপনারা পুজো করবেন। পুজোর সময়তেও কিছু নিয়ম আছে, যেমন আপনাদের যদি গুরুমন্ত্র হয়ে থাকে তাহলে অবশ্যই পুজোয় যখন আপনারা বসবেন আচমন করে নেবেন, হাতে জল দিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে আচমন করে নেবেন, তারপর পুজোয় বসবেন। অবশ্যই আপনাদের যদি গুরুমন্ত্র হয়ে থাকে জপ করে নেবেন একশো আট বার, অথবা যদি মালায় জপ করেন এক মালা অন্তত জপ করে নেবেন। তারপর যার যে দেবতার গুরুমন্ত্র হয়েছে তিনি সেই দেবতার জপ করে নেবেন প্রথমে। তারপর আপনারা গণেশ ঠাকুরের মন্ত্র বলতে হবে না, শুধু গণেশায় নমঃ বলে তিনবার ফুল দেবেন। এইভাবে আপনারা ঠাকুরকে প্রথমে পুজো করে নেবেন, মানে গণেশ ঠাকুরকে। তারপর দশ দিকের দশ দিকায় নম এই কথা বলে তিনবার ফুল চাপাবেন। যদি দশটা ফুল হয় দশটা চাপাবেন, যদি দু অন্তত একটা চাপাবেন না, পাঁচটা চারটে ফুল চাপাবেন। তারপর আপনারা নবগ্রহ নবগ্রহায় নম তিনবার বলে এই দেখুন, শরীর খারাপের কথা বলছিলাম, এই যে ওয়েদার চলছে, ঠান্ডা গরমে শরীর খারাপ হয়ে যাচ্ছে, বেশিক্ষণ কথাই বলতে পারছি না, যে আপনাদেরকে একটু বুঝিয়ে বলতে যাচ্ছি মানে কাশি এসে যাচ্ছে। যাই হোক, আপনারা নবগ্রহ নবগ্রহায় নম বলে তিনবার ফুল চাপাবেন, ওই চারটে পাঁচটা, যদি নটা সম্ভব হয় নটা চাপিয়ে নিলেন। তারপর শিবায় নম শিবায় নম চাপ করবেন, দুর্গায় নম দুর্গায় নম বলবেন। নারায়ণের যদি প্রণাম মন্ত্র থাকে, লক্ষ্মী নারায়ণের পুজোয় যে নারায়ণের মন্ত্রটা, সেই নারায়ণের মন্ত্রটা তিনবার যদি জপ করে নিতে পারেন, বলে নিতে পারেন, খুব ভালো হয়। কারণ বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পুজোর সঙ্গে সঙ্গে নারায়ণেরও পুজো করতে হয়, তবেই মা লক্ষ্মীকে সন্তুষ্ট করা যায়। তাই নারায়ণের মন্ত্র বলে তারপর মা লক্ষ্মীর মন্ত্র বলে মা লক্ষ্মীকে পুজো করবেন। নারায়ণের মন্ত্র আছে, তো আমি বলে দেব পরের ভিডিওতে, আমি সমস্ত মন্ত্রগুলো বলে দেব। মা লক্ষ্মী পুজোর মন্ত্র, গণেশ ঠাকুরের মন্ত্র, তারপর নারায়ণের মন্ত্র সমস্ত বলে দিচ্ছি। এই ভিডিওতে আমি শুধু পুজোর নিয়মটা বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা সেইভাবে পুজো করুন। মন্ত্র সবসময় বলা সম্ভব হয় না, মন্ত্র পাঠ করা, তা না করলেও চলবে, শুধু ফুল দিয়ে মায়ের পুজো করুন। তারপর পুজো হয়ে যাওয়ার পর, পুজোর মানে হয়ে যাওয়ার পর অবশ্যই শঙ্খ বাজাবেন তিনবার, আর ব্রত কথা অবশ্যই পাঠ করতে হবে। মা লক্ষ্মীর পাঁচালি যদি পাঠ করতে পারেন ভীষণ ভালো হয় তাহলে। আর পাঁচালির সঙ্গে সঙ্গে প্রতি মাসের যে মা লক্ষ্মীর ব্রত কথা আছে, যে মাসে পুজো করছেন সেই মাসের ব্রত কথাটা যদি বৃহস্পতিবার দিন পাঠ করতে পারেন খুব ভালো, তাহলে মা ভীষণই সন্তুষ্ট হবেন, আপনাদের উপরে আশীর্বাদ করবেন উনি। এভাবে আপনারা করবেন। সঙ্গে যদি পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করেন ভীষণ ভালো হবে। পাঁচটা ধূপকাঠি অবশ্যই জ্বালাবেন, পঞ্চপ্রদীপ অবশ্যই জ্বালাবেন, যদি ঘিয়ের সম্ভব হয় ঘিয়ের জ্বালাবেন, না তো সর্ষের তেলেরই জ্বালাবেন, তাতেও কোনো অসুবিধা নেই। এইভাবে আপনারা পুজো করবেন। হ্যাঁ, পুজো, মা লক্ষ্মীর পুজো করা হয়ে গেল, শঙ্খ বাজানোর আগে অবশ্যই মাতা তুলসী রানীর পুজো করে নেবেন। ফুল জল দিয়ে ধূপ দেখিয়ে মাতা তুলসী রানীর পুজো করে নেবেন। তারপর ফিরে এসে মায়ের কাছে মাকে প্রণাম মন্ত্র বলে মাকে প্রণাম করার পর শঙ্খ বাজাবেন। শঙ্খ বাজানোর পর ব্রত কথা পাঠ করবেন। ব্রত কথা পাঠ করার পরেও শঙ্খ বাজাতে পারেন, অথবা যদি মনে করেন যে ব্রত কথাটা পাঠ করে নিয়ে শঙ্খ বাজাবো, সেটাও করতে পারেন। কিন্তু শঙ্খ যখন বাজাবেন তিনবার ফুঁ দেবেন, তিনবারের বেশি নয়, এটা মনে রাখবেন। আর মা লক্ষ্মীর পুজোয় ঘন্টা ভুলেও ব্যবহার করবেন না, কাঁসর ঘন্টা ভুলেও ব্যবহার করবেন না। শান্তশিষ্ট মনে বসে, শান্তশিষ্ট হয়ে বসে মনে ভাব এনে মায়ের পুজো করুন, দেখুন তো মা সন্তুষ্ট হয় কিনা।
আপনার পক্ষে যে মানে ফল, প্রসাদ, মিষ্টি, সন্দেশ, যে জিনিস জোগাড় করা সম্ভব অবশ্যই জোগাড় করতে পারলে খুব ভালো হয়। আর যদি মনে হচ্ছে ফল প্রসাদ জোগাড় করা প্রতি বৃহস্পতিবারে সম্ভব হচ্ছে না, অন্তত বাতাসা দিয়ে হলেও পুজো করুন, তাতেই মা সন্তুষ্ট হবেন। আর যদি আপনারা খড়ি মাটির আলপনা দিয়ে নিতে পারেন, মা লক্ষ্মীর চরণ এঁকে নিতে পারেন, তাহলেও কিন্তু মা ভীষণ সন্তুষ্ট হবেন। যদি আপনাদের হাতে সময় থাকে অবশ্যই মা লক্ষ্মীর চরণ এঁকে নেবেন, যেখানে পুজো করছেন সেইখানে মেঝেতে মা লক্ষ্মীর চরণ এঁকে নেবেন। আর ঘরের সামনে দরজার সামনে সামনেগুলো চৌকাঠগুলোয় একটু আলপনা দিয়ে নেবেন খড়ি মাটি। তুলসী তলাতেও মা মায়ের চরণ আঁকতে পারেন, তাতেও ভালো হবে। তো এই দিন আপনারা এইভাবে পুজো করে দেখুন একবার, আমি যেভাবে বলে দিচ্ছি। তার সঙ্গে যদি মন্ত্র পাঠ করতে পারেন তো খুবই মঙ্গল, খুবই ভালো। তবে যা কিছু করবেন তার জন্য সময় চাই, একটু সময় নিয়ে ধৈর্য ধরে বসে পুজো করতে হবে। তাতে যদি আপনার দেরি হয় দেরি হোক, সংসারের কাজকর্ম সেরে যদি দেরি হয় দেরি হোক, তাতে কোনো অসুবিধা নেই। যে সকালবেলায় পুজো করে নিতে হবে এমন কোনো কথা নেই। আমি ওই জন্য বলেই দিলাম আপনাদেরকে যে সন্ধ্যার সময় এই পুজো করার নিয়ম। সন্ধ্যার সময় পাঁচজন এয়স্ত্রীকে নিয়ে অথবা তিনজন এয়স্ত্রীকে নিয়ে পুজো করতে হয়, মায়ের ব্রত কথা পাঠ করতে হয়, ফল প্রসাদ পাঁচজন এয়স্ত্রীকে দিতে হয় বা তিনজনকে যাদেরকে জোগাড় করতে পেরেছেন আপনারা তাদেরকে দিতে হয়, দিয়ে মায়ের ব্রত কথা পাঠ করে তাদের শোনাতে হয়, নিজে শুনতে হয়, তবেই সার্থকতা আসে। তো সেটা যদি করতে নাও পারা যায়, মন শান্তশিষ্ট রেখে মনে ভাব নিয়ে এসে মায়ের পুজো করতে হবে। পুজো করতে করতে অন্যমনস্ক হয়ে গেলাম, পুজো করতে করতে এই এটা হয়নি, ওটা হয়নি, সেটা হয়নি, সংসারের নানান দিকে তাকিয়ে ফেললাম, সেটা করলে চলবে না। মায়ের পুজো করতে বসেছি, মায়ের পুজো খুব সুন্দরভাবে করব, নিষ্ঠার সঙ্গে ভক্তির সঙ্গে করব, তারপর উঠবো, যেখানে যাই হয়ে যাক, এটা মাথায় রাখবো। এইভাবে আপনারা পুজো করে দেখুন। আজকে আসছি তাহলে, সকলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায়। পরের ভিডিওতে অবশ্যই আমি মন্ত্রগুলো বলে দিচ্ছি, সঙ্গে থাকবেন। আশা করছি আপনারা ভীষণভাবে উপকৃত হতে পারবেন।